আমার আসা অনলাইনে একটাই উদ্দেশ্য, আমার যদি কারো ভালো লেগে থাকে তাইলে আমার ইনবক্সে নাম্বার দেওয়া আছে, ওই জায়গায় লক দিবেন, অবশ্যই আমার পাইবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
কি অবস্থা? এই তো আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
তা আপু ডাকছিলেন না আমাদেরকে আসার জন্য কেন?
হ্যাঁ ভাই, আপনাদের আমি ডাকছিলাম যে আপনারা নাকি বলে অনলাইনের মধ্যে আইলে ভালো ভালো মানে ছেলে পাওয়া যায়।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
যেমন অনেক আছে না যে ভালো ছেলে বিয়ে করতে পারতাছে না।
হ্যাঁ।
এখন আমারও তো ধরেন একটা সন্তান আছে, যদি আমার কেউ বিয়ে করতে চায় ভালো দেইখা, তা আমি করতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম। ও আচ্ছা, তাহলে আপনি অনলাইনে বিয়ে করতে চান না?
হ্যাঁ, সন্তানও আছে।
একটা সন্তানও আছে? ও, তা আগে স্বামী কি হয়েছে? সমস্যাটা কি?
আগের স্বামী আমার ধরেন নাই, চইলা গেছে গা। আমার বাচ্চা যে সময় ৩ মাস ছিল পেটও, সেই সময় ফালাইতে গেছে গা।
হুম। ও, আপনার সন্তান ফালাই থুয়া হ্যাঁ চলে গেছে অন্য জায়গায় বিয়ে শাদী করছে না?
গেছে গা, গেছে। হ্যাঁ, অন্য জায়গায় বিয়ে অনেক খোঁজ খবর নেয় না।
এখন আর আপনারা খোঁজ খবর নেন না?
না, না, না,
এখন আপনি একাই আছেন না?
হ্যাঁ, আমি এখন বর্তমানে একাই আছি। এই কারণে তো আপনাদের অনলাইনে আসা।
হুম।
আপনারা নাকি বলে ভালো ভালো আপনাদের হাতে বেলা আছে বা মানে ভালো অনেকে আছে না, বিয়ে শাদী করতে পারতেছে না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা তো অনেকে আছে।
আবার বউ মারা গেছে গা, সময় তো আবার সময় বউ গেছে গা।
হুম, হুম। হুম।
তো যদি এরকম ভালো পান তাহলে আমার তো নাম্বার আপনাদের কাছে আমি দিয়ে যাবো না।
হ্যাঁ। তো আপনার সন্তানের বয়স কত?
আপনারা মাত্র ৫ বছর।
৫ বছর।
জি।
বুঝতে পারছি। তা আপনি বিয়াতে কোনো সমস্যা নেই, আপনার একটা ছেলে পাইলে বিয়ে করবেন না?
না, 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 আমার সময় শুধু আমার বাচ্চাটারে মাইনা, আমার সন্তানটারে মাইনা নিলেই চলবো।
শুধু সন্তানটা মাইনে নিলেই হইবো।
হ্যাঁ, সন্তানটারে মাইনা নিলে।
বুঝতে পারছি। তো আপনার ফ্যামিলিগতভাবে কোনো আপনার বিয়ে শাদী দেওয়ার জন্য কোনো ইয়া করে না?
বলতাছে যে জামাই তো গেছে গা, স্বামী তো নাই, তাইলে দরকার নাই, তখন তুমি বাচ্চার মুখের মুখ দেখে মানে বাকি জীবনটা কাটালো।
হুম।
আমি কইতাছি যে ভাই দেখেন যুগ যে এরকম, ঠিক আছে, যদি আমি আমার সন্তান নিয়ে থাকি মানুষের নানা রকম কথা কইব, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তো এই কারণে কইতাছি যদি আমি একটা যদি বিয়ে শাদী বয়ে যাই গা, তখন মানুষে কিন্তু আমার মানে এতটা মন্তব্য করতো না, বুঝছেন?
হ্যাঁ।
এখন তো আপনার ধরেন খারাপ কাজতে বেলা বিয়ে বসাটা আমি যেটা মনে করি।
ও।
আর আমার যদি ধরেন সন্তানটা নিয়ে কেউ যদি গ্রহণ করে, যে আমার নিজের সন্তানের মতো যদি তাকায়, তাহলে আমিও সেইভাবে থাকতাম চামু, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, রাইট। হুম, হুম। হুম।
আমিও তো চাইবো একটা সংসার করার জন্য, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 এটা ঠিক আছে।
এমনি কি একলা থাকা কি সম্ভব? আমার মতো একটা মেয়ে, আমার একটা সন্তান হলে কি কেমন হবে?
না, না।
আমার তো সবই আছে, রূপ যৌবন সবই তো আছে এখন।
হ্যাঁ, এটা আচ্ছা, আপনি তো লম্বা চড়া স্মার্ট সুন্দর আছেন।
তাইলে
তো আপনার <coughs> ঘটকের মাধ্যমে কোনো ছেলে পান না বা আত্মীয় স্বজন পাড়া-পড়শির মধ্যে?
না, না, মানে না করে, কয় সুন্দর মানুষ, বুঝেন না, সবাই মানে একটা ইয়া করে সবাই।
হুম।
ভাই দেখেন, এই পৃথিবীটা হচ্ছে এমন একটা জিনিস, মানে সবাই ধরেন দেহর পাগল, কেউ কিন্তু মনের পাগল না।
হুম। হুম। মানে রাইট।
সবাই কিন্তু ৫ মিনিটের জন্য কিন্তু সবাই সবকিছু করতে পারে, সারা জীবনের জন্য কিন্তু কেউ নিতে চায় না একটা ধরেন বিবাহিত নারীরে, বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা, আপনার যে নাম্বারে ফোন দিয়েছেন ওই নাম্বারটা দিয়ে দিবো নাকি?
আচ্ছা ঠিক আছে, ও হ্যাঁ, ওইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব ওইটাই।
আচ্ছা, ওই নাম্বারটা দিয়ে দিবো, হ্যাঁ? তা ঠিক আছে আপু, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।